আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একদমই ইউনিকভাবে লেয়ারযুক্ত খাজা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আমি একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি, দিয়ে দিলাম এক কাপ ময়দা। তো ময়দাটাকে চেলে নিলাম ভালো করে। এবার দিয়ে দিচ্ছি এই চামচার দুই চামচা তেল, সাদা তেল আমি এখানে ইউজ করছি। দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে খুব ভালো করে ময়াম করে নিচ্ছি। তো ময়ামটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো করে নেব। ডোটা খুব শক্ত থাকা চলবে না, খুব নরম থাকা চলবে না, একদম মিডিয়ামভাবে ডোটা মেখে নিতে হবে। তো ডোটা আমার মাখা হয়ে গেছে। অল্প একটু হাতে তেল লাগিয়ে আবারও ময়াম করে মেখে নিচ্ছি। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি আবার একটা প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়, দিয়ে আমি এক কাপ দিয়ে দিলাম চিনি আর এক কাপ জল দিয়ে আমি একটা শিরা করে নেব, গাঢ় শিরা, একতার হবে এরকম শিরাটা করতে হবে। দিয়ে দিচ্ছি দুটো এলাচ মুখ ফাটিয়ে, অল্প একটু জাফরান দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব। যতক্ষণ না শিরাটা আঠালো হয়ে আসে ততক্ষণ আমি জাল করে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদমই হাইতে রেখেছি। তো শিরাটা আমার চ্যাটচ্যাটে একদমই একতার শিরা হয়ে গেছে। এবার আমি চুলাটাকে অফ করে শিরাটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি এখানে অর্ধেকটা লেবু নিয়েছি, লেবুর রসটাকে চিপে দিয়ে দিচ্ছি যাতে যে শিরাটা চিনি হয়ে না যায় কি জমাট বেঁধে না যায় তার জন্য। এবার এদিকে আমি ময়দাটাকে আবারও হাত দিয়ে ময়ম করে মেখে নিচ্ছি। তারপরে আমি দুটো লেচি করে নিচ্ছি। আর এই দুটো লেচিতেই কিন্তু অনেকগুলো একদম থালা ভরা মিঠাই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি একটা গোল বল করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে একটা লম্বাটে রুটি বানিয়ে নেব। তো আমি লম্বাটে একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল, চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তার উপরে আবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার জায়গাতে ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে আবারও কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মেল্ট করে নেব।
তারপরে আমি এবারকার একটা রোল করে নেব। তো হালকা হাতে এভাবে করে মুড়িয়ে রোল করে নিচ্ছি। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। যদি আপনারা এই খাজাটা বড় করতে চান তাহলে কিন্তু ডবল রুটি দিয়েও করতে পারবেন। আমি ডবল করলাম না, একটা রুটিতেই কিন্তু ছোট ছোট করব, তার জন্য করে নিলাম। এবার এগুলোকে একটু ভালো করে ঠিক করে নিচ্ছি, তারপরে একটা একটা করে বেলে নিচ্ছি। তো এভাবে করে হালকা হাতে বেলে নিতে হবে, এরকম সাইজ করে। খুব একটা আমি বড় করব না। তো বন্ধুরা, আমি একইভাবে বাকিগুলো বেলে নিয়েছি। এবার থালায় আমি তুলে নিচ্ছি। এবার চলে যাব ভাজতে। তো তেলটা আগে থেকে গরম করতে রেখেছিলাম চুলোয়। তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা চারটা করে খাজাগুলো। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি তেল ঝরিয়ে কিন্তু একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। দেখো ভালো করে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আবারও খাজাগুলো ভেজে নিচ্ছি। এবার আমি সরাসরি এগুলোকে তেল ঝরিয়ে আমি শিরাতে দিয়ে দিব। শিরাটা হালকা গরম আছে আর এগুলো তো গরম গরম আছে, দিয়ে আমি এভাবে উল্টে পাল্টে শিরাতে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে কিন্তু উল্টে পাল্টে শিরাতে অবজর্ব করে তুলে নিতে হবে। তো হয়ে গেছে, শিরা খুব সুন্দরভাবে কিন্তু অবজর্ব হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি শিরাটাকে ঝরিয়ে। আর একইভাবে আমি বাকিগুলো ভেজে একইভাবে শিরাতে আমি ডুবিয়ে দেব। তো এইভাবে একটু ই করলে কিন্তু সম্পূর্ণ শিরাটা ঝরে পড়ে যাবে, এক্সট্রা শিরাটা। আর বাকিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এগুলোকেও আমি শিরাতে দিয়ে দেব। তো বন্ধুরা, সবগুলো ভেজে আমি শিরাতে ডুবিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটি আমার এই খাস্তা মিঠাইটা হয়েছে, একদম থালা ভর্তি হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এক কাপ ময়দাতে কিন্তু এতগুলো খাজা হয়েছে।
আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে দেখুন বন্ধুরা, একদম মুচমুচে হয়েছে আর খেতে তো ভীষণই মজার হয়েছে। দোকানে কিনে না খেয়ে এরকম খাজা কিন্তু বাড়িতেই খুব সহজভাবে আর খুব অল্প খরচে বানিয়ে নিতে পারেন। কোনো মেহমানদারি আসলেও কিন্তু মেহমানদারি করাও খুব ভালো হবে, সবাই কিন্তু এই নাস্তাটার প্রশংসা করবে। তো আশা করছি একটু হলেও আপনাদের মন জিততে পেরেছি। ভালো লেগেছে ভিডিওটি দেখে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আর যদি নতুন কোনো দর্শক আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JASMIN COOKING আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একদমই সহজ সরল রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো তালের পাকন পিঠা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল বাটন একটা প্রেস করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। তো আমি তালের পাকন পিঠাটা বানানোর জন্য চুলোয় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক বাটি তালের পাল্প আর দিয়ে দিলাম হাফ বাটি জল, এক চিমটে লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে চার থেকে পাঁচ চামচ দিয়ে দিচ্ছি নারিকেল কুড়া। এবার এটিকে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে নেওয়ার পর যখন ফুটে আসবে তখন এখানে আমি দিয়ে দেবো এ বাটিরই এক বাটি সুজি। এবার নেড়ে চেড়ে আমি একটা ডোয়ের পরিণত করে নেব। এই পর্যায়ে চুলোর আঁচটা একদমই লোতে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ সময় ধরে রান্না করে কিন্তু ডোটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা থালায় পরিবেশন করছি। আর এরকম একটু ছড়িয়ে দিচ্ছি, দিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। এই ফাঁকে আমি চিনি শিরাটা করে নিচ্ছি। ওই বাটিরই এক বাটি আমি দিয়ে দিলাম চিনি আর দেড় বাটি দিয়ে দিলাম জল। দিয়ে দিচ্ছি অল্প একটু জাফরান আর দিয়ে দেবো এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য। দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটা চেটচেটে শিরা করে নেব। তো ওদিকে শিরাটা ফুটতে থাক আর এদিকে আমি মিশ্রণটাকে একটু হাত দিয়ে ময়াম করে নিচ্ছি। তার জন্য এখানে দিয়ে দিলাম এক চিমটে বেকিং পাউডার আর দিয়ে দিলাম দুই চামচা ময়দা। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে ময়াম করে মেখে নেব। অল্প একটু হাতে সাদা তেল লাগিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ময়ামটা করে নিতে পারেন।
কিছুক্ষণ পর্যায়ে ময়াম করার পর এই পর্যায়ে চলে আসবে। তখন আমি এটাকে সাইডে রেখে দিয়ে এবার আমি এটা শিরাটাকে চেক করে নিচ্ছি। চ্যাটচ্যাটে একটা শিরা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে রেখে দেব। দিয়ে এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। তো হাত ধুয়ে আবারও হাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে একটু করে আমি ডো নেব আর এভাবে হাতে মুঠো করে একটা গোল চ্যাপটা করে শেপ দিয়ে দিচ্ছি পিঠার। আপনারা আপনাদের পছন্দ মতো পিঠার শেপ দিতে পারেন। তো আমার পছন্দ মতো আমি এইভাবেই শেপ দিচ্ছি। তো একটা চামচ দিয়ে এভাবে করে একটা দাগ টেনে দিচ্ছি, একটা ডিজাইন হয়ে যাচ্ছে খুব সহজে। এভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নেব। তো মিশ্রণটা হাতে নিয়ে এরকম আগে হাতে মুঠো করে নেবেন, তাহলে কিন্তু এই পিঠার রেসিপিটা খুব সুন্দর আর ময়াম হবে। হাত দিয়ে একটু করে চেপে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর কেমন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার চলে যাব চুলের গোড়ায়। তো চুলোতে আগে থেকে তেল গরম হতে রেখেছিলাম, তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এবার আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চুলোর আঁচটাকে আমি লো টু মিডিয়ামে করে দিয়েছি। ওটিকে হালকা ভেজে সাইডে করে দিলাম। দিয়ে আবারও দুটো দিয়ে দিচ্ছি সাইড থেকে। একবার করে কিন্তু চুলোর আঁচটাকে বাড়িয়ে দিতে হবে, আবার একবার করে কমিয়ে দিতে হবে। হাই হিটে তেলটাকে গরম করে পিঠাগুলো ছাড়লে কিন্তু পিঠাগুলো ভাজার সময় ভেঙে যাবে না। খুব সহজভাবে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি পিঠের রেসিপি বানানোটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো যদি লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাইক দিতে তো অবশ্যই ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। তো এইভাবে করে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি আর সাইডেরগুলো আমি উল্টে দিচ্ছি। কিছুক্ষণ পরপর কিন্তু উল্টে দিতে হবে। তো লাল লাল করে এগুলো ভাজা হয়ে গেছে। যেগুলো ভাজা হয়ে গেছে এগুলোকে আমি তুলে নিচ্ছি আর এগুলোকে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এবার আমি চিনি শিরাতে দিয়ে দিচ্ছি সরাসরি। চিনি শিরাটা কিন্তু আমার গরম হয়ে আছে। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আর বাকিগুলো ভেজে ভেজে এভাবে আমি চিনি শিরাতে ডুবিয়ে দেব। সম্পূর্ণ আমার পিঠাটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব শিরাটা অ্যাবজর্ব হওয়ার জন্য। তো এভাবে করে উল্টে দিচ্ছি, তাহলে কিন্তু শিরাটা ঢুকতে খুব সহজ হবে।
কারণ এই পিঠটা কিন্তু ধারালো আছে, খুব সহজে শিরাটা ঢুকে যাবে পিঠের ভিতরে। তো বন্ধুরা, এক ঘন্টা পর আমি ফিরে আসছি আর দেখুন কতটা ফুলে ডুমো ডুমো হয়ে গেছে পিঠাগুলো। এবার আমি একটা প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। খুবই মজাদার হয়েছে মিষ্টিটা, মিষ্টি বললেও চলবে পিঠাটাকে। তো দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে আর একদম রসে টইটুম্বুর হয়ে আছে। সম্পূর্ণ মিষ্টিটাই আমি বাটিতে কিংবা প্লেটে নিয়ে নিলাম, দিয়ে উপর থেকে শিরাটাকে আমি মিষ্টির গায়ে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ শিরাটাই আমি ঢেলে দিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, কি দারুণ লাগছে দেখতে, খেতে তো ভীষণই মজার হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখুন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এবার আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা রসালো হয়েছে। উপর থেকে একটু আমি শিরাগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে এবার কেটে আমার আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আমার কিন্তু কথা বলতে একটু ডিস্টার্ব হচ্ছে, খুব একটা আমি কথা বলতে পারি না। কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ছোটো বোন হিসাবে মাফ করে দেবেন। আর দেখুন মিষ্টির ভিতরটা কতটা রসালো। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম নতুন নতুন ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JASMIN COOKING আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একদমই ইউনিক রেসিপি নিয়ে। আজকে আমি একদমই ইউনিকভাবে তালের পিঠে করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এখানে কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি তালের পাল্প। এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আবারও অল্প।
তো ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার দশ মিনিট পর আবারও আমি গুলিয়ে নিচ্ছি। তো মিশ্রণটা ফুলে কতটা গাঢ় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। অল্প একটু আবারও জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে চাইলে আপনারা জলের পরিমাণে দুধও দিতে পারেন। দিয়ে দিলাম এলাচের গুঁড়ো আর বেকিং সোডা হাফ চামচার মতো, আর দিয়ে দিচ্ছি নারিকেল। আমি এগুলো নারিকেলকে থেতো করে নিয়েছি, আপনারা চাইলে এমনিতে কুড়ে নিতে পারেন কিংবা মিক্সিং জারেও গুঁড়ো করে নিতে পারেন। এবার সম্পূর্ণ নারিকেলটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। তারপরে এখানে আমি কিছুটা কেক বাটি নিয়েছি, এগুলোতে আমি অল্প পরিমাণ করে তেল মাখিয়ে নেব, সাদা তেল। সবগুলো বাটিতে আমি কিন্তু সাদা তেলটা মাখিয়ে নিয়েছি। এবার আমি মিশ্রণগুলো বাটিতে নিয়ে নিচ্ছি এক থেকে দুই চামচের মতো করে। একটু আমি ফাঁকা রাখবো, কেকটা ব্রেক হওয়ার সময় ফুলে যাবে, তার জন্য একটু ফাঁকা রাখতে হবে বাটিটা। তো এভাবে করে আমি সম্পূর্ণ বাটিগুলো সাজিয়ে নিচ্ছি। সম্পূর্ণ বাটি সাজিয়ে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা পরিমাণ নারিকেল কুচো নিয়েছি। এবার এভাবে করে আমি একটু গার্নিশ করে নিচ্ছি, দেখতে ভালো লাগার জন্য আর খেতেও ভালো লাগবে। এরকম দানাদার নারিকেল যদি মুখে পড়ে পিঠের সঙ্গে খেতে ভীষণই মজা লাগবে। এবার আমি এভাবে করে সবগুলো সাজিয়ে নেব। আর মাঝখানে দিয়ে দিচ্ছি অল্প একটু করে নারিকেল কোড়া।
তো বাকিগুলো আমি একইভাবে সাজিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি চলে যাব ব্রেক করতে। তার জন্য একটা জানরি গামলা নিয়েছি। সম্পূর্ণ আমি বাটিগুলো তুলে নিচ্ছি জানরিতে। আর আগে থেকে আমি জল গরম হতে দিয়ে রেখেছি চুলোয়। এবার আমি এটাকে ব্রেক করতে নিয়ে চলে যাব। তো চুলোয় বসিয়ে দিয়েছি আর দশ মিনিট আমি জলের ভাপে ব্রেক করে নিয়েছি। এবার কাঠি দিয়ে একটু চেক করে নেব। কাঠিটা ক্লিন বের হলে ভাববেন সম্পূর্ণ একদম হয়ে গেছে পিঠেটা। এবার আমি এগুলোকে বের করে ঠান্ডা করে নিয়েছি। আর খুব সহজে কিন্তু বাটি থেকে ছেড়ে যাচ্ছে। আর কতটা নরম সফট হয়েছে এই যে দেখুন বন্ধুরা, খেতেও ভীষণ মজার হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।